দেবদেবীদের সাথে এখানকার কুলদেবতা হলেন নেতাজি। এখানে পুজো হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর, জানলে অবাক হবেন। Alor Sandhane আজকে এমনই একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি যা অনেকেরই অজানা, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই ধরনের আপডেট আমরা সবসময় নিয়ে আসি। কুলদেবতা নেতাজি, আজও কালনার এই পরিবারে পুজো পান সুভাষচন্দ্র বসু। আজকের এই ভিডিওটির কথাটাই শুনে হয়তো অনেকেই আশ্চর্য হয়ে আছেন। দেবদেবীরা কুলদেবতা হয় জানি, কিন্তু তা বলে নেতাজি সুভাষচন্দ্র বসু, হ্যাঁ তিনি দেশনায়ক, তিনি সকলের নেতাজি। সুভাষচন্দ্র বসু সম্পর্কে যত বলা হয় ততই যেন কম পড়ে, কিন্তু পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর রায় পরিবারে তিনি কুলদেবতা। শুধু তাই নয়, জন্মবার্ষিকীতে সেই দেবতার উদ্দেশ্যে সিঙাড়া ভোগও দেয়া হয়। এই পরিবারে নেতাজি এসেছিলেন একবার, আর তারপর থেকেই এই রেওয়াজ তৈরি হয়েছে। আজও কুলদেবতা রূপে সুভাষচন্দ্র বসুকে পুজো করেন পূর্বস্থলীর রায় পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, উনিশশো বত্রিশ সালে স্বাধীনতা সংগ্রামী রমেশচন্দ্র রায় ও তার ভাই সুরেশচন্দ্র রায়ের কাছে সুভাষচন্দ্র বসু এসেছিলেন। আর সেই সময় রমেশবাবুর স্ত্রী শিবভাবিনী দেবী ছিলেন জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী। কাষ্ঠশালী থেকে মেরতলা যাওয়ার আগে নেতাজি রায়বাড়িতে এসেছিলেন। ওই বাড়িতে যে চেয়ারে তিনি বসছিলেন আজও তা সংরক্ষিত রয়েছে। সেই সময় শিবভাবিনী দেবী নেতাজিকে সিঙ্গারা তৈরি করে খাইয়েছিলেন। আজও সেই সুভাষচন্দ্র বসুকে রায় পরিবার কুলদেবতা রূপে পুজো করে। ধর্মচর্চার পাশাপাশি বিপ্লবীদের আখড়া হয়ে উঠেছিল কালনার জ্ঞানানন্দ মঠ। উনিশশো ত্রিশ সালে কালনা শহর সংলগ্ন নেপপাড়া এই মঠে এসেছিলেন নেতাজি। এখানে দুদিন দুরাত কাটিয়ে আন্দোলনের রূপরেখাও তৈরি করেছিলেন তিনি। এমনই এক ঐতিহাসিক স্থানে সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত হন মন্ত্রী থেকে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। এবারও সারাদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে বলে জানিয়েছেন এই মঠ থেকে। নিত্য প্রেমানন্দ অবধূত মহারাজ জানান, নেতাজি পদধূলিতে ধন্য এই আশ্রমে এই দিনটিতে প্রতি বছরের মতো এই বছরও বিভিন্ন ধরনের প্রতিযোগিতা সহ অনুষ্ঠানের আয়োজন করা হবে। প্রতিবারের মতো এবারেও মঠে থাকা নেতাজির ব্যবহৃত জিনিসপত্র, মূর্তি ও প্রতিকৃতিতে মাল্যদান করা হবে। এছাড়া নেতাজির জীবনী সংক্রান্ত বিভিন্ন ঘটনাকে প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরার উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মন্ত্রী জানান। মঠের দায়িত্বে থাকা মহারাজ আরও জানান, নিত্য গৌরবানন্দ অবধূত উনিশশো কুড়ি সালে এই মঠের প্রতিষ্ঠা করেন। মাস্টারদা সূর্য সেন সহ অন্য বিপ্লবীদের সঙ্গে তার যোগাযোগও ছিল। এই মঠ বিপ্লবীদের নিরাপদ স্থান হয়ে উঠেছিল সেই সময়। নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসে একটি কুঁড়ে ঘরে দুদিন দুরাত কাটিয়েছেন। এই কারণে মহারাজকে ব্রিটিশ সরকার পরে গ্রেপ্তারও করেন।